দুই প্লট পরে 2.5 কাঠা জমি সহ এই বাড়িটা বিক্রি করা হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদাত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে।
2.5 কাঠা জমি সহ মাটি জমি কাটা রুম সহ বিক্রি করা হবে।
আজকে গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ডে আমরা আছি।
যারা সিটি কর্পোরেশনের জমিটা বাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আজকে গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ডে প্রশস্ত 10 ফিট রোডের সাথে 2.5 কাঠার উপরে কমপ্লিট বাড়ি বিক্রি, মাত্র 9টা রুম সহকারে 2.5 কাঠার উপরে কমপ্লিট বাড়ি বিক্রি হবে।
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। রাস্তা হচ্ছে আপনার
নিজেও থাকতে পারেন, ভাড়াও দিতে পারবেন।
ধন্যবাদ।
যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত ভালো। এখান থেকে মাত্র 2 প্লট পরে আপনি ঢালাই 30 ফিট প্রশস্ত রাস্তা। এখান থেকে আপনি গাজীপুর ময়মনসিংহ যে হাইওয়ে রোড, মাত্র 10 টাকা অটো ভাড়া। আর কমপ্লিট বাড়ি, যারা নাকি গাজীপুর সিটি কর্পোরেশনের কমপ্লিট বাড়ি খুঁজছেন, আমি মনে করি এই বাড়িটা অসাধারণ একটা বাড়ি হবে। মাত্র 35 লাখ টাকায়, মাত্র 35 লক্ষ টাকায় আপনি কমপ্লিট বাড়ি পাবেন গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ডে প্রশস্ত 10 ফিট রোডের সাথে। তো বন্ধুরা, 9টা রুম সহকারে এখন আপনাদেরকে বাড়িতে নিয়ে যাব, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বাড়িটার অবস্থান হচ্ছে এটা 9টা রুম, 9টা রুম সহকারে এই বাড়িটা। এই যে প্রশস্ত রাস্তা, এখন আপনাদের বাড়ির ভিতরে দেখাবো। টোটাল রুম আছে 9টা। এই যে টোটাল 9টা রুম আছে। অনেক সুন্দর একটা পজিশন। বাড়িটা একটু মেরামত করলেই আপনারা, এই যে বাড়িগুলো একটু মেরামত করলে আপনার রুমগুলো সুন্দর আছে। একটু মেরামত করলে বাড়িটা অনেক সুন্দর একটা রানিং ভাড়া চলতেছে, রানিং ভাড়া চলতেছে।
ভাড়া আছে চারটা রুম ভাড়া আছে, চারটা রুম ভাড়া আছে।
4টা রুম ভাড়া আছে রানিং।
রিপেয়ারিং করবো আর তিনটি পাল্টাইব আপনার এটা তো ভালো লাগে।
বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি।
তো বন্ধুরা, অসাধারণ একটা বাড়ি দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ডে কামারজুরি মৌজায়। এই কামারজুরি মৌজায় আপনি প্রশস্ত এলাকায় প্রশস্ত রাস্তার সাথে 2.5 কাঠার উপরে, 2.5 কাঠার উপরে 9টা রুম সহকারে বাড়িটি বিক্রি করা হবে। তো এই রুমগুলো যদি আপনি আংশিক রিফারিং করেন, বর্তমানে 4টা রুম ভাড়া দেওয়া আছে, আরো আপনি রুমগুলো ভাড়া দিতে পারবেন, নিজেও থাকতে পারবেন। 12 মাস এখানে ভাড়া চলে। কারণটা হলো আশেপাশে হিউজ পরিমাণ আপনার ইন্ডাস্ট্রি এলাকা, জনবল এরিয়া। তো গাজীপুর সিটি কর্পোরেশন এই 36 নম্বরে মাত্র 35 লক্ষ টাকা যারা নাকি রেডিমেড বাড়ি চাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। তো ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন এই বাড়িটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন আপনারা। আমি বরাবরই বলে আসছি, একটু আগে বললাম যে গাজীপুর 36 নং ওয়ার্ড, এটা হলো ঢাকা ময়মনসিংহ হাইরোড থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া পশ্চিম দিকে। আর এটা হলো কি জানি কামারজুরি মৌজা। এই কামারজুরি মৌজায় আসতে খুবই যাতায়াত সুবিধা, মাত্র 10 টাকা অটো ভাড়া দিয়ে আপনি আসতে পারবেন। তো যাতায়াত ব্যবস্থা এখান থেকে খুবই ভালো। এখান থেকে আপনি ঢাকা সিটিতে বলেন, উত্তরা বলেন, গাজীপুর চৌরাস্তা বলেন, সব দিকে যাতায়াত সুবিধাটা ভালো এবং সব দিক থেকে ভালো, আবার 9টা রুম সহকারে। তো বন্ধুরা, দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে রাস্তা বাড়ির সামনে, আমরা বাড়ির একটু সামনে সাইডটা দেখাবো। এই প্রশস্ত রাস্তা, এবং সামনে এটা হচ্ছে রাস্তা বাড়ির সামনে, এবং বাড়ির এই পাশে এই যে এটা বাড়ির এক সাইড, ব্যাক সাইড, এই ব্যাক সাইড, ব্যাক সাইড, ওই সামনে মোটর সাবমার্সিবল আছে রানিং, সামনে রাস্তা, এই রাস্তার পাশে বাড়িটা।